আমরা খুব স্পষ্টভাবে সন্দেশখালি নিয়ে রাজ্যপালকে বলেছি যে আপনি যে রিপোর্টটা প্রকাশ করেছেন সেই রিপোর্টটা পক্ষপাতদুষ্ট এবং ভিত্তিহীন কিছু অভিযোগের উপর দাঁড়িয়ে, ফলে আপনার সেটা নিরপেক্ষভাবে দেখা উচিত এবং তার জন্য কে কি বলছে তার উপর দাঁড়িয়ে তো রিপোর্ট হয় না। রাজ্যের সংশ্লিষ্ট প্রশাসনের তরফ থেকে, রাজ্য সরকারের কাছ থেকে আপনি রিপোর্টটা চান। রাজ্যপাল, মহামান্য রাজ্যপাল তিনি বলেছেন এ বিষয়ে তিনি রাজ্য সরকারের কাছ থেকেই বা রাজ্যের কনসার্ন অথরিটির কাছ থেকেই রিপোর্ট চাইবেন। তাকে আমরা খুব স্পষ্টভাবে বলেছি এবং তিনি গুরুত্ব দিয়ে শুনেছেন যে এই যে এখন বলা হচ্ছে যে লাগাতার ওখানে কোনো খারাপ কাজ হতো, কোনো নারী নির্যাতন হতো, তাহলে সিপিএম এর যে অ্যারেস্ট হয়েছে নিরাপদ সর্দার বা বিজেপির যে অ্যারেস্ট হয়েছে বিকাশ সিং, তারা এতদিন ধরে একটা শব্দ বলেননি কেন? মহামান্য রাজ্যপাল, আপনি শুধু এটা বিবেচনা করুন যে মহিলারা না হয় মুখ খুললেন না, কিন্তু এতদিন ধরে একটা খারাপ ঘটনার কথা সিপিএম, বিজেপি, কংগ্রেস আর আইএসএফ বলল না, আর আজকে রাজ্যকে কলুষিত করার জন্য, রাজ্য সরকারকে কলুষিত করার জন্য এই কুৎসা করছে। এটা যদি কোথাও কারুর ব্যবহারে কোনো সমস্যা থাকে, কেউ দুর্ব্যবহার করেছে বা অন্য কোনো জোর জুলুম করেছে, সরকার ব্যবস্থা নিচ্ছে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, দলও ব্যবস্থা নিয়েছে, কিন্তু মহামান্য রাজ্যপাল আপনি দেখুন যে এই কুৎসিত যে বার্তাটা দেওয়ার চেষ্টা করছে সেটা সঠিক নয়, সেটা মিথ্যা, সাজিয়ে আনছে, মিথ্যা কথা বলাচ্ছে। রাজ্যপাল বিশেষ গুরুত্ব দিয়ে গোটা বিষয়টি দেখেছেন এবং তিনি আলোচনা করতে গিয়ে যা যা বলেছেন সে নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু তাতে যেটুকু আলোচনা হয়েছে তাতে আমরা আমাদের মনে হয়েছে যে তিনি শুনছেন এবং এরপর তিনি জানিয়েছেন যে সন্দেশখালি নিয়ে তিনি রিপোর্ট চাইবেন রাজ্য সরকারের কাছে, একতরফা নয়, তিনি রাজ্য সরকার বা রাজ্য প্রশাসনের রিপোর্ট শুনবেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফেও সারা রাজ্যে বিজেপির বিরুদ্ধে যা যা অভিযোগ আছে বা কিছু কিছু কথা তার কানে আসছে, যেটা ব্রাত্য বসু বললেন, সেটা যেন তৃণমূল কংগ্রেসও তাকে নিয়মিত যখন যা ঘটবে, যখন যা বক্তব্য আছে সেটা তাকে অবহিত করে। দিল্লিতে কৃষক আন্দোলন দমন করতে লোহার পেরেক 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 নিয়ে ঘুরছে পুলিশ। কৃষক আন্দোলনকে লাঠি, গ্যাস, ব্যারিকেড নানা রকমের, তার বুলেট, রবার বুলেট, জল কামান, আসল বুলেট এবং বিভিন্ন রকম ব্যারিকেডের মধ্যযুগীয় বর্বরতার সঙ্গে লোহার পেরেক, লোহার গজাল নিয়ে ঘুরছে। সেই দলের শুভেন্দু বড় বড় কথা বলছে।
সন্দেশখালী শান্ত আছে। ওর যেটা মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য বললেন, শুভেন্দুর এখন মানসিক ছটফটানি চলছে, সুকান্ত ছবি উঠেছে, সুকান্ত, আরে সুকান্ত একটা গাড়ি সুকান্ত একটা গাড়ির উপর উঠেছে, শুভেন্দু চাইছিল ডবল ডেকার বাসের ওপর উঠতে, ওই রুটে ডবল ডেকার বাস চলে না।
হাসপাতালে ভর্তি হয়েছে, তাই জন্য গায়ে লাগবে।
ওকে সুকান্ত একটা গাড়ির উপরে উঠেছে, ও বলছে আমি দুটো গাড়ির ওপরে উঠবো। সুকান্ত যে হসপিটালে ভর্তি হবে ওর দাবি হচ্ছে তার থেকে বেশি কেবিন আছে, এরকম বড় হসপিটালে নিয়ে যেতে হবে। ওর লড়াই তো সুকান্তর সঙ্গে।